বগুড়ায় নববর্ষের উৎসব পহেলা বৈশাখ চোদ্দশো একত্রিশ বছরে পদার্পণ করল। গ্রাম বাংলার ঐতিহ্য নিয়ে মেতে উঠেছেন মাছে ভাতে বাঙালি। বগুড়া থেকে আমাদের নিজস্ব প্রতিনিধি রুহুল আমিন কিবরিয়ার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বগুড়া জেলা প্রশাসকের কার্যালয় থেকে একটি র্যালি বের হয় গৌরবময় বাঙালির বিভিন্ন সাজসজ্জায় এবং বগুড়া জেলা স্কুল, বগুড়ায় Karatoya multimedia school and college সহ আরও অন্যান্য স্কুলের শিক্ষক শিক্ষার্থীরা বিভিন্ন সাজে সেজে দেশবাসীকে জানান দেন বাঙালির বিভিন্ন ঐতিহ্যবাহী কারুকার্য, হাতি, ঘোড়া, নাঙল, মাতাল, বর কন্যার পালকি, ঐতিহ্যবাহী লাঠিমারি খেলা, সাপুড়ের সাজে সেজে স্কুল ও কলেজের মেয়ে শিক্ষিকারা নিজেদেরকে বাঙালি মেয়েদের সাজে সজ্জিত করে তাদের সৌন্দর্য তুলে ধরেন। আমরা বাঙালি, আমাদের সৌন্দর্য আমাদের তুলনা কারো সাথে হয় না।